দোষারোপ করছেন, অন্যদিকে দেখা যাচ্ছে যে পুলিশেরই একটা অংশ তারা এই পাসপোর্ট জালিয়াতির সঙ্গে ডিরেক্টলি ইনভলভ, সেটা আজকে পাওয়া গেছে সেই প্রমাণ।
শুধু পাসপোর্ট নয়, রেশন কার্ড থেকে আধার কার্ড সমস্ত রকম যে জালিয়াতি হচ্ছে, ইনফরমেশন দেওয়ার কথা পুলিশের। পাসপোর্ট যদি আপনি অ্যাপ্লাই করেন আগে পুলিশ ভেরিফিকেশন হবে, আপনার ঘর দোর, ঘর সংসার, পরিবার, কোথা থেকে এসছেন তার পরিচয়, ডিটেলস পুলিশ যতক্ষণ না তথ্য জমা দেবে পাসপোর্ট ইস্যু হতে পারে না। তো কি করে এখান থেকে কাঁড়ি কাঁড়ি পাসপোর্ট তৈরি করে চলে যাচ্ছে, কি করে আধার কার্ড তৈরি হচ্ছে, রাস্তায় পড়ে থাকছে আধার কার্ড, ভোটার কার্ড, কেন এরকম হয়? পশ্চিমবাংলার পুলিশের দিকে হাত বারবার কেন উঠে? আর যার প্রমুখ হচ্ছেন মুখ্যমন্ত্রী নিজে, তিনি পুলিশকে গালাগালি দিয়ে দায়িত্ব শেষ করে দিচ্ছেন। কতদিন চলতে পারে এটা? আজকে কড়াকড়ি হতে বলছেন, এত দিন ধরে পশ্চিমবাংলায় যে অনুপ্রবেশ হয়েছে, অবৈধভাবে ঢুকেছে লোকেরা, তারা নাশকতাও করছে আর এখানকার কেন্দ্র সরকারের পাঠানো সমস্ত অনুদানের প্রকল্পের সুবিধা নিয়ে নিচ্ছে। এই এতদিন ধরে এখান থেকে বিবিধ বিভিন্ন দেশের লোকেরা অবৈধভাবে পাসপোর্ট নিয়ে বিদেশ চলে যাচ্ছে, ভারতবর্ষে ঢুকে গেছে। আফগানিস্তানের নাগরিকরা এসে মাল লোক পৌরসভা থেকে আর কি করে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট পেয়ে যায়? আপনার পুরসভা, আপনার পুলিশ, তা আপনার কোনো দায় নেই, আপনি দুটো গালাগালি দিয়ে দায়িত্ব শেষ করছেন। এই যে এত অপরাধী অবাঞ্ছিত লোকেরা ভারতবর্ষে ঢুকেছে বারবার বছরের পর বছর আপনার রাজত্বে, তার দায়টা কে নেবে? দুজনকে পুলিশকে সাসপেন্ড করে দেবেন, গালাগালি দেবেন, দায়িত্ব শেষ। আমরা কি ভগবান ভরসায় বেঁচে আছি?
বলছি একজন সমস্ত কিছু শেষ হয়ে গেছে, পুলিশের একাংশ লবিবাজিতে ব্যস্ত।
আমি বলছি যে মমতা ব্যানার্জি, আপনি পুলিশ বিভাগটাকে ছেড়ে দিন, আপনি স্বাস্থ্য বিভাগের সর্বনাশ করে দিয়েছেন। ছটা ক্যাবিনেট ডিপার্টমেন্ট আপনার হাতে আছে, প্রত্যেকটাকে যদি আমরা সার্ভে করে দেখব পশ্চিমবাংলায় কেন, ভারতবর্ষে এর চেয়ে অযোগ্য মুখ্যমন্ত্রী, অসফল মুখ্যমন্ত্রী কোথাও নেই, যেখানে হাত দেন সর্বনাশ হয়। সেজন্য পুলিশ বিভাগকে আপনি ছাড়ুন। বাংলার পুলিশের লোকেদের এখনও অনেকের মেরুদণ্ড আছে, তারা ঠিক পশ্চিমবাংলাকে সুরক্ষিত করবে, আইন শৃঙ্খলা সুরক্ষিত করবে, এখানে মানুষের জীবনের সুরক্ষা দেবে। আর আপনি যতদিন তাদের মাথায় থাকবেন সে সম্ভাবনা নেই।
মালদায় যে তৃণমূল তৃণমূলের নেতা খুন হয়েছেন, সেক্ষেত্রে তিনি স্পষ্ট এবং ভাবে বলছেন যে কেন তিন রাউন্ড গুলি চালিয়ে গেল এবং পুলিশের কাছে কোনো খবর ছিল না।
তৃণমূল কর্মী খুনের
এই যে তৃণমূল নেতা, তার নিরাপত্তাহীনতা নিয়ে তিনি আগেও জানিয়েছিলেন, তারপরেও কেন অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে তার নিরাপত্তা তুলে নেওয়া হয়েছিল?
না, যে বক্তব্যটা আমাদের রাখা উচিত, যে প্রশ্নটা আমরা করব, উনি করে দিচ্ছেন কেন? কাকে প্রশ্ন করছেন উনি? আরজি করে মহিলা ডাক্তারের অত্যাচারিতা হলে, খুন হলে তিনি বিরোধীদের সঙ্গে পুলিশকে বলেন, আরে পুলিশ দপ্তর আপনার হাতে, এই প্রশ্ন তো আমাদের, কেন শুধরাচ্ছে না? সারা ভারতবর্ষ থেকে এবং বাইরের থেকেও, বিদেশ থেকেও উগ্রপন্থীরা, গ্যাংস্টাররা এসে পশ্চিমবাংলায় শেল্টার নিচ্ছে, ধরা পড়ছে, অন্য রাজ্যের পুলিশ এসে ধরে নিয়ে যাচ্ছে, আগে তো মেরে নিয়ে যেত। আপনার লজ্জা করেন একবার, এখানে লুকিয়ে রেখেছেন তাদেরকে, অন্য রাজ্যের পুলিশ এসে অপরাধীদের ধরে নিয়ে যাচ্ছে। আপনি বিদেশের বা এখানকার উগ্রপন্থীদের জামাত, সিমি, আল কায়দার এজেন্টদেরকে সুরক্ষা দেন, তারা ভারতবর্ষতে তাড়া খেয়ে অপরাধীরা এখানে আসে, কেন আসে? একবার তো প্রশ্ন করুন আপনি, মানুষের তো অধিকার আছে প্রশ্ন করা, তারা ভোট দিয়ে জিতিয়েছে।
আপনি এই ঘটনা ঘটা গেলে তখন পুলিশকে, মন্ত্রীকে, একে তাকে গালাগালিতে দায়িত্ব শেষ করেন, আর না হলে কেন্দ্র সরকারকে গালাগালি দেন। আপনি আছেনটা কি জন্য? তেরো বছর কাটিয়ে দিলেন কিসের জন্য? আপনার অ্যাচিভমেন্ট কি আছে? সমস্ত কিছু আর গড্ডালিকায় যাচ্ছে।
উনি এক।
জগৎ।